আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি পরিষদে যোগ দিতে সম্মত হয়েছে আটটি মুসলিম দেশ। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ গাজা সংকট সমাধানে নতুন মাত্রা যোগ করতে পারে। এরপর জানাবো, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে নতুন ও গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে জাতিসংঘ। নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় সে বিষয়ে গুরুত্ব আরোপ করেছে সংস্থাটি। একই সঙ্গে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার আহ্বানও জানানো হয়েছে। এদিকে জানাবো, যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। এই সফরে ওয়াশিংটনে উচ্চ পর্যায়ের বৈঠকে দেশটির রাজনৈতিক সংকট, অর্থনৈতিক চাপ এবং ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। আরও জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় তিনজন সাংবাদিক নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এই ঘটনায় আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলোর মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। সংঘাতপূর্ণ এলাকায় সংবাদকর্মীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। আরও থাকছে, সিরিয়ায় বিদ্রোহীদের হামলায় অন্তত ১১ জন সরকারি সেনা নিহত হয়েছে। দেশটির বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে জানা গেছে। সাম্প্রতিক এই ঘটনায় নতুন করে সহিংসতা বাড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সবশেষে জানাবো, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর প্রতি আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই অবস্থান ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love হাদি। এছাড়া আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন ও শুনছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ট্রাম্পের গাজায় শান্তি পরিষদে যোগ দিচ্ছে যে আট মুসলিম দেশ। ফিলিস্তিনের গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বোর্ড অফ পিস বা গাজা শান্তি পরিষদে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব সহ আটটি মুসলিম দেশ। বুধবার ২১ জানুয়ারি এক যৌথ ঘোষণায় এই বিষয়টি জানায় দেশগুলো। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। একই দিনে মার্কিন প্রেসিডেন্ট স্বীকার করেছেন যে কিছু দেশের ক্ষেত্রে পার্লামেন্টের অনুমোদন ছাড়া এই বোর্ডে যোগ দেওয়া সম্ভব নাও হতে পারে। ট্রাম্পের শান্তি পরিষদে যোগ দেওয়া আটটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে জানান, সৌদি আরব, তুরস্ক, মিশর, জর্ডান, ইন্দোনেশিয়া, পাকিস্তান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত আট দেশ বোর্ড অফ পিসে তাদের একজন করে প্রতিনিধি পাঠাবে।
প্রতিবেদনে আরও বলা হয়, মিশর, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত এরই মধ্যে শান্তি পরিষদে যোগদানের পরিকল্পনা ঘোষণা করেছে। বাকি পাঁচটি দেশ সিদ্ধান্তটি নিয়ে চিন্তাভাবনা করছিল। ট্রাম্প বিশেষভাবে সৌদি আরবকে এই পর্ষদে নিতে বিশেষভাবে আগ্রহী ছিলেন। তিনি প্রকাশ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে এতে যোগদানের জন্য আহ্বান জানিয়েছিলেন, যদিও রিয়াদ এতদিন পর্যন্ত নীরব ছিল। গাজার শান্তি পর্ষদকে 2027 সালের শেষ নাগাদ গাজার যুদ্ধ পরবর্তী ব্যবস্থাপনা তদারকি করার জন্য জাতিসংঘের সুরক্ষা পরিষদের ম্যান্ডেট দেওয়া হয়েছে। তবে যুক্তরাষ্ট্র এই পর্ষদকে ভবিষ্যতে বিশ্বের বিভিন্ন সংঘাত সমাধানের প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহার করতে চায়। প্রস্তাবিত এই পর্ষদের আজীবন চেয়ারম্যান হবেন ডোনাল্ড ট্রাম্প। পর্ষদের স্থায়ী সদস্য হতে হলে প্রতিটি দেশকে 1 বিলিয়ন মার্কিন ডলার ফি দিতে হবে। বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন যে বার্তা দিল জাতিসংঘ। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিন আবার জুলাই সনদের ওপর অনুষ্ঠিত হবে গণভোট। এরই মধ্যে দেশ জুড়ে বিরাজ করছে নির্বাচনী আমেজ। আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে প্রার্থীদের নির্বাচনী প্রচারণা। বাংলাদেশের এই সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। তবে সংস্থাটি জোর দিয়ে বলেছে, নির্বাচনের জন্য এমন একটি অনুকূল পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন, যেখানে দেশের সব নাগরিক নির্ভয়ে এবং শান্তিপূর্ণভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন এবং কোনো বাধা ছাড়াই নিজের মত প্রকাশ করতে পারেন। গত মঙ্গলবার 20 জানুয়ারি জাতিসংঘের সদর দপ্তরে আয়োজিত নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে মহাসচিব আন্তনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক এ কথা বলেন। ব্রিফিংয়ে একজন সাংবাদিক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে তাকে প্রশ্ন করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনি জানেন, অন্তর্বর্তী সরকার 12ই ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব এই নির্বাচনে এবং নির্বাচন পরবর্তী সময় গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা বজায় রাখার বিষয়ে কোনো পরামর্শ দেবেন কিনা? জবাবে ফারহান হক বলেন, অবশ্যই আমরা নির্বাচন আয়োজনকে উৎসাহিত করি। জাতিসংঘের পুরো ব্যবস্থায় আমরা এটি স্পষ্ট করে দিয়েছি যে নির্বাচনে এমন একটি পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, যেখানে সব ব্যক্তি নির্ভয়ে এবং শান্তিপূর্ণভাবে প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে 14 সদস্য বিশিষ্ট একটি পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে কমনওয়েলথ। এই পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেবেন ঘানার সাবেক প্রেসিডেন্ট HE নানা আকুফো আদো। তার সঙ্গে কমনওয়েলথভুক্ত বিভিন্ন দেশের রাজনীতি, আইন, গণমাধ্যম, জেন্ডার ও নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক বিশেষজ্ঞরা যোগ দেবেন। পর্যবেক্ষক দলকে সহায়তা করবে কমনওয়েলথ সেক্রেটারিয়েটের একটি দল, যার নেতৃত্বে থাকবেন ইলেকটোরাল সাপোর্ট সেকশনের প্রধান ও উপদেষ্টা লিনফোর্ড অ্যান্ড্রোজ। কমনওয়েলথের এই পর্যবেক্ষক দলের ম্যান্ডেট হল নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করা এবং নির্বাচন ও গণভোট বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলকভাবে অনুষ্ঠিত হয়েছে কিনা সে বিষয়ে একটি স্বাধীন মূল্যায়ন প্রদান করা। দলটি বাংলাদেশের জাতীয় আইন সহ যেসব মানদণ্ডে বাংলাদেশ নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করেছে সেসবের আলোকে নির্বাচনী প্রক্রিয়ার পরিচালনা সম্পর্কে প্রতিবেদন দেবে। মিশন সম্পন্ন হওয়ার পর পর্যবেক্ষক দল তাদের পর্যবেক্ষণ ও উপদেশ সম্বলিত একটি প্রতিবেদন কমনওয়েলথ মহাসচিবের কাছে জমা দেবে। পরবর্তীতে এই প্রতিবেদন বাংলাদেশ সরকার, বাংলাদেশ নির্বাচন কমিশন, রাজনৈতিক দলসমূহ, সকল কমনওয়েলথ সরকার এবং সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে।
যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। শিগগিরই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। বুধবার এমনটাই জানিয়েছেন একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা। এর মধ্য দিয়ে তেল সমৃদ্ধ দেশটির নতুন নেতার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ আরও স্পষ্ট হল। খবর গালফ নিউজের। এই সফর হলে গত এক চতুর্থাংশ শতাব্দীরও বেশি সময়ের মধ্যে ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্র সফরকারী প্রথম দায়িত্বপ্রাপ্ত ভেনেজুয়েলা প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। রদ্রিগেজ বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ ও সহযোগিতার পথে আছি, কোনো ভয় ছাড়াই। আমাদের মতপার্থক্য ও সমস্যাগুলো সরাসরি মোকাবিলা করে কূটনীতির মাধ্যমে সমাধান করতে চাই। এই আমন্ত্রণ ওয়াশিংটন কারাকাস সম্পর্কের নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এর আগে মার্কিন ডেল্টা ফোর্সের সদস্যরা কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে মাদক পাচারের অভিযোগে যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। অন্তর্বর্তী প্রেসিডেন্ট হওয়ার আগে ডেলসি রদ্রিগেজ ছিলেন ভেনেজুয়েলার কর্তৃত্ববাদী ও যুক্তরাষ্ট্র বিরোধী সরকারের উপরাষ্ট্রপতি এবং দীর্ঘদিনের ঘনিষ্ঠ নেতা। ক্ষমতায় আসার পর তিনি অবস্থান পরিবর্তন করেন। তবে এখনও তিনি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন। এর মধ্যে সম্পদ জব্দের নিষেধাজ্ঞাও রয়েছে। এরপরও ভেনেজুয়েলার উপকূলে মার্কিন যুদ্ধজাহাজের বহর অবস্থান করলেও রদ্রিগেজ যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলার তেল বিক্রিতে মধ্যস্থতার সুযোগ দিয়েছেন, বিদেশি বিনিয়োগ সহজ করেছেন এবং কয়েক ডজন রাজনৈতিক বন্দীকে মুক্তি দিয়েছেন। হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, রদ্রিগেজ খুব শিগগিরই যুক্তরাষ্ট্র সফর করবেন, তবে নির্দিষ্ট তারিখ এখনও ঠিক হয়নি। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৩ সাংবাদিক নিহত। ড্রোন পরিচালনার অভিযোগে হামলার দাবি ইসরায়েলের। যুদ্ধবিরতির মধ্যেই নতুন করে উত্তেজনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ৩ জন সাংবাদিক নিহত হয়েছেন। বুধবারের এই হামলায় নিহতদের মধ্যে একজন ছিলেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির একজন ফ্রিল্যান্স সাংবাদিক। গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর এই তথ্য নিশ্চিত করেছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, গাজা শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের আল জাহারা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় এই ৩ সাংবাদিক প্রাণ হারান। হামলার পর নিহতদের মরদেহ দেইর আল বালাহ এলাকার আল আকসা শহীদ হাসপাতালে পাঠানো হয়। নিহত সাংবাদিকদের নাম প্রকাশ করেছে গাজার কর্তৃপক্ষ। তারা হলেন মোহাম্মদ সালাহ কাশটা, আব্দুল রৌফ সাদ এবং আনাস ঘনেইম। নিহতদের মধ্যে আব্দুল রৌফ সাদ একজন ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির সঙ্গে কাজ করতেন। তবে এএফপির পক্ষ থেকে জানানো হয়েছে, হামলার সময় তিনি সংস্থাটির কোনো নির্দিষ্ট দায়িত্বে নিয়োজিত ছিলেন না। তবুও একজন কর্মরত সাংবাদিকের প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন মহল। এই ঘটনার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীও একটি বিবৃতি দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা মধ্য গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সংশ্লিষ্ট একটি ড্রোন পরিচালনাকারী কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করে হামলা চালায়। ইসরায়েলি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, ওই ড্রোনটি তাদের সেনাদের জন্য সম্ভাব্য হুমকি তৈরি করছিল। সে কারণেই নির্ধারিত কমান্ড চেইনের অনুমোদন অনুযায়ী ড্রোনটি সক্রিয়ভাবে পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানো হয়। ঘটনার বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলেও জানায় ইসরায়েলি বাহিনী। তবে হামাসের সঙ্গে সংশ্লিষ্ট ড্রোন বলতে ঠিক কী বোঝানো হয়েছে বা কী ধরনের কার্যক্রম চালানো হচ্ছিল সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েলি সেনাবাহিনী।
এর আগে গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর এক বিবৃতিতে জানিয়েছিল, আল জাহারা এলাকার কাছে একটি বেসামরিক যানবাহন লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন হামলা চালানো হয়। সেই যানবাহনটির সঙ্গেই সাংবাদিকরা অবস্থান করছিলেন বলে জানানো হয়। এদিকে একজন প্রত্যক্ষদর্শী জানান, ওই সময় সাংবাদিকরা গাজা উপত্যকায় মিশরীয় রিলিফ কমিটির ত্রাণ বিতরণ কার্যক্রমের ছবি ধারণ করছিলেন। এই উদ্দেশ্যে তারা একটি ড্রোন ব্যবহার করছিলেন। ঠিক সেই সময় তাদের সঙ্গে থাকা একটি যানবাহনকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতির মধ্যেও কেন এমন হামলার ঘটনা ঘটছে? উল্লেখ্য, গত ১০ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। এই যুদ্ধবিরতির ফলে ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে সরাসরি সংঘর্ষ অনেকাংশে বন্ধ রয়েছে। তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘিতর অভিযোগ করে আসছে। মাঝে মধ্যেই সীমিত আকারে হামলা, ড্রোন নজরদারি এবং পাল্টাপাল্টি অভিযোগ সামনে আসছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখনও পর্যন্ত গাজা উপত্যকায় অন্তত ৪৬৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ ক্রমেই বাড়ছে। বিশ্লেষকদের মতে, সাংবাদিকদের ওপর এই ধরনের হামলা সংঘাতপূর্ণ অঞ্চলে তথ্য সংগ্রহের কাজকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলছে। একই সঙ্গে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়েও নতুন করে অনিশ্চয়তা তৈরি করছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যম সংশ্লিষ্ট সংগঠনগুলোর পক্ষ থেকে ঘটনার স্বচ্ছ তদন্ত ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হচ্ছে। গাজা পরিস্থিতি নিয়ে কূটনৈতিক তৎপরতা চললেও বাস্তব মাটিতে উত্তেজনা যে এখনও পুরোপুরি কমেনি, এই ঘটনাই তার আরেকটি স্পষ্ট উদাহরণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তথ্যসূত্র আল জাজিরা।
সিরিয়ায় বিদ্রোহীদের হামলায় ১১ সেনা নিহত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার প্রথম দিনেই সিরিয়ায় ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের এসডিএফ বা ওয়াইপিজির চালানো একাধিক হামলায় দেশটির সেনাবাহিনীর অন্তত ১১ জন সদস্য নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন সেনা। এতে করে যুদ্ধবিরতি কার্যকরের পরপরই দেশজুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বুধবার ২১ জানুয়ারি সিরিয়া সরকারের বরাতে আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই উত্তর ও উত্তর-পূর্ব সিরিয়ার বিভিন্ন এলাকায় সিরীয় সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে ধারাবাহিক হামলা চালানো হয়। এসব হামলায় ড্রোন, ভারী অস্ত্র এবং আত্মঘাতী বিস্ফোরক ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছে দামেস্ক। আল আকবারিয়াহ টিভির খবরে বলা হয়, উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশের আল ইয়ারোবিয়াহ এলাকায় সবচেয়ে ভয়াবহ হামলাটি ঘটে। সেখানে এসডিএফ এর চালানো ড্রোন হামলায় ৭ সেনা নিহত হন। এছাড়া হাসাকা প্রদেশের দক্ষিণাঞ্চলের মাউন্ট আব্দুল আজিজ এলাকায় আরও দুজন সেনা নিহত হন। অন্যদিকে আলেপ্পোর পূর্বাঞ্চলের সিরিন এলাকায় পৃথক হামলায় আরও দুই সেনা প্রাণ হারান। সিরিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, হাসাকা গ্রামাঞ্চলের আল ইয়ারোবিয়াহ সীমান্ত ক্রসিংয়ের কাছে অবস্থিত একটি গোলাবারুদ ঘাঁটি লক্ষ্য করে এসডিএফ আত্মঘাতী ড্রোন হামলা চালায়। এতে ঘটনাস্থলে ৭ সেনা নিহত হন এবং অন্তত ২০ জন আহত হন। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। মন্ত্রণালয় আরও জানায়, ওই এলাকায় নিয়মিত নিরাপত্তা তল্লাশির অংশ হিসেবে সেনারা অভিযান চালাচ্ছিলেন। অভিযানের সময় তারা বিস্ফোরক ও ড্রোন অস্ত্র তৈরির একটি গোপন কারখানার সন্ধান পান। সেখানে ইরানে তৈরি একাধিক ড্রোন পাওয়া যায়, যেগুলো অস্ত্রসজ্জিত করার প্রস্তুতি চলছিল বলে দাবি করা হয়েছে।
সিরীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী, সেনারা যখন ওই কারখানার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছিলেন, ঠিক সেই সময় এসডিএফ বাহিনী একটি আত্মঘাতী ড্রোন হামলা চালায়। এতে ব্যাপক বিস্ফোরণ ঘটে এবং আশপাশের সামরিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়। ওই বিস্ফোরণে ৭ সেনা নিহত হন এবং অন্তত ২০ জন আহত হন। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। এদিকে সিরীয় সেনাবাহিনীর অপারেশন কমান্ড এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র ২০ ঘণ্টার মধ্যেই এসডিএফ বাহিনী সেনাবাহিনীর বিভিন্ন অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়, এসব হামলার মধ্যে ছিল আলেপ্পোর পূর্বাঞ্চলের সিরিন শহরের কাছে ড্রোন হামলা, আল সানাআহ গ্রাম ও আশপাশের পাহাড়ি এলাকা থেকে ভারী অস্ত্র দিয়ে গুলিবর্ষণ, হাসাকার আল আলিয়াহ শস্যগুদাম এলাকায় হামলা এবং আলেপ্পোর পূর্বাঞ্চলের খারাব আশি গ্রামে আর্টিলারি শেলিং। এসব হামলায় অন্তত ২ সেনা নিহত হন এবং আরও বেশ কয়েকজন আহত হন বলে জানানো হয়েছে। আহত সেনাদের দ্রুত সামরিক হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে স্থানান্তর করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, হাসাকা প্রদেশের মাউন্ট আব্দুল আজিজের দক্ষিণাঞ্চলে এসডিএফ বাহিনী ৩টি সাঁজোয়া যান এবং একাধিক সামরিক গাড়ি নিয়ে সমন্বিত হামলা চালায়। মধ্যরাতের পর শুরু হওয়া এই সংঘর্ষ টানা ২ ঘণ্টারও বেশি সময় ধরে চলে। এই সংঘর্ষে আরও ২ সেনা নিহত হন এবং একটি সেনা ট্যাঙ্ক সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এছাড়া আলেপ্পোর পূর্বাঞ্চলের সিরিন এলাকার কাছে সিরীয় সেনাবাহিনীর একটি সামরিক যান লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা চালানো হয়। এতে একটি যান সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং আরেকটি যান আগুনে পুড়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। সিরিয়া সরকার দাবি করছে, যুদ্ধবিরতি লঙ্ঘন করে এসব হামলার মাধ্যমে এসডিএফ নতুন করে অস্থিরতা তৈরি করতে চাইছে। দামেস্কের মতে এসব হামলা শুধু সামরিক নয়, বরং রাজনৈতিকভাবে যুদ্ধবিরতি প্রক্রিয়াকে ব্যাহত করার উদ্দেশ্যেই চালানো হচ্ছে। সরকারি সূত্রগুলো আরও বলছে, এসব হামলার পেছনে বিদেশি মদত থাকার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এ বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। অন্যদিকে এসডিএফ এর পক্ষ থেকে এখনও পর্যন্ত এসব হামলা নিয়ে বিস্তারিত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে এর আগে তারা বারবার দাবি করে আসছে, উত্তর ও পূর্ব সিরিয়ায় নিজেদের অবস্থান রক্ষার জন্য তারা প্রস্তুত রয়েছে এবং নিজেদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে। এই হামলার পর উত্তর পূর্ব সিরিয়া জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিভিন্ন সামরিক ঘাঁটি, সীমান্ত এলাকা এবং গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে সিরীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুদ্ধবিরতির প্রথম দিনেই এমন প্রাণঘাতী সংঘর্ষ শুরু হওয়ায় সিরিয়ায় শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই ধরনের হামলা অব্যাহত থাকলে যুদ্ধবিরতি টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে এবং দেশটি আবারও দীর্ঘমেয়াদী সংঘাতের দিকে ফিরে যেতে পারে। সিরিয়ায় চলমান এই সহিংসতার প্রভাব শুধু দেশটির ভেতরেই নয়, বরং পুরো অঞ্চল জুড়ে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুদ্ধবিরতি কার্যকরের প্রথম দিনেই এত বড় হামলার পর প্রশ্ন উঠছে, সিরিয়ায় কি আদৌ টিকবে এই যুদ্ধবিরতি, নাকি দেশটি আবারও সম্পূর্ণ যুদ্ধের পথে ফিরে যাচ্ছে? গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে দূরত্ব আরও স্পষ্ট হয়ে উঠছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর সঙ্গে এই ইস্যুতে নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে। ইউরোপীয় নেতারা ট্রাম্পের অবস্থানে প্রকাশ্য অসন্তোষ প্রকাশ করলেও মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছেন, যারা যুক্তরাষ্ট্রের পাশে থাকবে তারা প্রশংসা পাবে, আর যারা বিরোধিতা করবে তাদের তিনি বাজেভাবে মনে রাখবেন। খবর আল জাজিরার।
বুধবার ২১শে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের মঞ্চে দেওয়া দীর্ঘ বক্তব্যে ট্রাম্প ইউরোপীয় মিত্রদের বিরুদ্ধে একের পর এক কটাক্ষ করেন। প্রায় পুরো বক্তৃতা জুড়েই তিনি যুক্তরাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা বলেন এবং ইঙ্গিত দেন, সেই স্বার্থে আঘাত এলে কোনো মিত্রতার তোয়াক্কা করা হবে না। ট্রাম্প তার ভাষণে স্পষ্ট করে বলেন, ন্যাটো যেন যুক্তরাষ্ট্রের এই সম্প্রসারণবাদী পরিকল্পনার পথে বাধা হয়ে না দাঁড়ায়। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও ভবিষ্যৎ কৌশলগত অবস্থানের জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি গ্রিনল্যান্ডের অধিকার, মালিকানা ও নাম যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে দেখতে চান। তবে তিনি দাবি করেন, এই লক্ষ্য অর্জনে সামরিক শক্তি ব্যবহার করার কোনো পরিকল্পনা তার নেই। যদিও তার বক্তব্যের ভঙ্গি ও শব্দচয়ন ইউরোপীয় নেতাদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ডাভোসের ভাষণে ট্রাম্প সরাসরি ন্যাটোর প্রতি আহ্বান জানান, ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে যেন জোট সহযোগিতা করে। একই সঙ্গে তিনি হুঁশিয়ার করে বলেন, যদি এই বিষয়ে সম্মতি জানাতে অস্বীকার করা হয়, তাহলে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবে না। ইউরোপীয় মিত্রদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, জোটের সদস্য দেশগুলো চাইলে হ্যাঁ বলতে পারে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র কৃতজ্ঞ থাকবে। আর যদি তারা না বলে, তাহলে যুক্তরাষ্ট্র তা ভুলে যাবে না। ট্রাম্পের ভাষায়, আমরা সব মনে রাখি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মধ্য দিয়ে ট্রাম্প ইউরোপকে স্পষ্ট বার্তা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের কৌশলগত সিদ্ধান্তে বাধা দিলে তার মূল্য দিতে হবে। ভাষণে ট্রাম্প যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় নিয়েও কথা বলেন। তিনি দাবি করেন, তার নেতৃত্বে যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এসেছে এবং অর্থনীতি আবারও চাঙা হওয়ার পথে। তবে তার দীর্ঘ বক্তব্যের বড় একটি অংশ জুড়ে ছিল বিভিন্ন দেশ, বিশেষ করে ইউরোপীয় মিত্রদের প্রতি অভিযোগ ও অসন্তোষ প্রকাশ। ডাভোসে দেওয়া এই বক্তব্যের পরপরই ইউরোপ জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। একাধিক ইউরোপীয় নেতা ট্রাম্পের বক্তব্যকে অগ্রহণযোগ্য চাপ হিসেবে আখ্যা দেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লায়েন বলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের আটটি দেশের ওপর নতুন শুল্ক আরোপের ট্রাম্পের পরিকল্পনা একটি ভুল সিদ্ধান্ত। তার মতে, এই ধরনের পদক্ষেপ ইউরোপ ও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ককে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আরও কড়া প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, প্রয়োজন হলে ইউরোপীয় ইউনিয়ন তাদের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করে পাল্টা ব্যবস্থা নিতে পারে। ম্যাক্রো এই অস্ত্রকে আখ্যা দেন বাণিজ্যিক বাজুকা হিসেবে। তার ভাষায়, ইউরোপ এখন আর একতরফা চাপ মেনে নেবে না। এদিকে ন্যাটোর সাবেক মহাসচিব ও ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী আন্দার্স ফগ রাসমুসেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তোষামোদ করার সময় শেষ। তিনি বলেন, ইউরোপের উচিত এখন আরও কঠোর ও ঐক্যবদ্ধ অবস্থান নেওয়া। রাসমুসেনের মতে, ট্রাম্প কেবল শক্তি ও দৃঢ়তাকেই সম্মান করেন। তাই ইউরোপ যদি নিজেদের স্বার্থ রক্ষা করতে চায়, তাহলে এখন সময় এসেছে ট্রাম্পের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর। গ্রিনল্যান্ড ইস্যুকে ঘিরে এই উত্তেজনা শুধু ইউরোপ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কেই প্রভাব ফেলছে না, বরং ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলছে। বিশ্লেষকদের মতে, যদি এই ধরনের চাপ ও পাল্টা হুমকি চলতে থাকে, তাহলে ন্যাটোর ঐক্য দুর্বল হয়ে পড়তে পারে। গ্রিনল্যান্ডকে ঘিরে ট্রাম্পের অবস্থান স্পষ্ট করে দিচ্ছে, দ্বিতীয় মেয়াদে তিনি আরও আগ্রাসী পররাষ্ট্রনীতি অনুসরণ করছেন। আর সেই নীতির মুখে পড়ে ইউরোপ এখন একটি কঠিন সিদ্ধান্তের সন্ধিক্ষণে। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের এই কড়া হুমকির পর প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের চাপের মুখে কি ইউরোপ নতি স্বীকার করবে, নাকি এবার ওয়াশিংটনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে শক্ত অবস্থান নেবে ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো?